আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনকার মতন আজকে আগামীকাল ১-৪ সেপ্টেম্বর ২০২৫ weather update news নিয়ে। সাথে আছি আমি রাইহান। ১-৪ সেপ্টেম্বর ২০২৫ তারিখে বাংলাদেশের জন্য আবহাওয়ার সাম্প্রতিক সংবাদ ও পূর্বাভাস দেওয়া হল। আবহাওয়া পূর্বাভাস। সারা দেশে আজ আকাশ মেঘলা থাকবে, কখনো কখনো বৃষ্টি বা ঝড়ের সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার পর রাতের দিকে বজ্রসহ বৃষ্টির আশঙ্কা আছে কয়েকটা এলাকায়। তাপমাত্রা ধীরে ধীরে কমে আসছে, দিনের সর্বোচ্চ ৩-২, ৩-৩ সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা থাকবে প্রায় ২-৬, ২-৮ সেলসিয়াস। আর্দ্রতা থাকবে উচ্চ, বিশেষ করে সন্ধ্যারাতের দিকে। খুলনা আবহাওয়ার আপডেট নিচে দেওয়া হল।
সাগরের পশ্চিমে আরও একটি লঘুচাপ তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে।
বর্তমান অবস্থা। তাপমাত্রা প্রায় ২-৭, ২-৮ ১ 6।
দেশের আকাশে মৌসুমি বায়ু সক্রিয় ও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
আসমান বেশ মেঘলা। আগামী ঘণ্টার পরিস্থিতি।
প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি?
সময় অবস্থা। রাত ৮টা থেকে দুপুর পর্যন্ত মেঘলা অবস্থায় থাকবে, তাপমাত্রা প্রায় ২-৬, ২-৭।
প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।
রাত ৩টা ৪টার দিকে বজ্রসহ বৃষ্টি সম্ভাবনা রয়েছে।